Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, তোমাদের পরীক্ষা জাস্ট আর একদিন মাত্র বাকি রয়েছে, কয়েক ঘন্টা পরে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে। তো হয়তো ক্যান্ডিডেট যারা, তারা অনেকেই এই ভিডিওটা দেখছো না, কিন্তু যদি কোনো গার্জেন দেখে থাকেন বা কোনো স্যারেরা দেখে থাকেন বা তার পরিচিত কেউ দেখে থাকেন, তাকে এই বিষয়গুলো বলে দেবেন স্টুডেন্টদেরকে যারা মাধ্যমিক দেবে, যাতে এই ভুলগুলো না করে বা এই ধরনের কোশ্চেনগুলো এইভাবে উত্তর করে, তাহলে কিন্তু অনেকটা সময় বেঁচে যাবে। বিশেষ করে এমসিকিউ ছ নম্বরের থাকে, তারপরে শূন্যস্থান পূরণ পাঁচ, সত্য মিথ্যা পাঁচ, এই এখানে মোট যে ষোলো নাম্বার, এই ষোলো নাম্বার কীভাবে উত্তর দেবে এবং কীভাবে কম সময়ে উত্তর দেবে বা ছোটোখাটো যে ভুলগুলো হয়ে যায় এগুলো উত্তর দিতে, সেগুলো যাতে না হয় সেটা মাথায় রাখতে হবে। নাহলে অনেক সময় এরকম হয়, অনেক জান সবই জানে কিন্তু তাও এমন কিছু ভুল করলো যার ফলে যে স্যার খাতা দেখবে সে হয়তো বিরক্ত বোধ হবে, বিরক্ত বোধ করবে, তাতে নাম্বার কিন্তু কমে যায় অনেক সময়। তো ওই স্যার যেন খাতা দেখে ফার্স্ট ইমপ্রেশন, যেহেতু প্রথমে সবাই এমসিকিউ শূন্যস্থান পূরণ সত্য মিথ্যা এগুলো দিয়েই শুরু করবে খাতাতে, তো ফার্স্ট ইমপ্রেশন টিচার যেন খাতাটা দেখে বলে না খুব সুন্দর খাতা, তার মনটা যেন ভালো থাকে। তুমি এমন কিছু করলে প্রথমের দিকে যাতে বিরক্ত হয়ে গেল স্যার, তাতে কি হবে, পরের দিকে বড় কোশ্চেনে টুকটাক ভুল করলেও নাম্বার কেটে দেওয়ার চান্স বেশি থাকে। চলো আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা কি বলতে চাইছি। দেখো প্রথমে দেখো এমসিকিউ তো থাকলো, এমসিকিউ এর উত্তর কীভাবে করবে। এখানে আমি তো অবশ্য মার্জিনটা টানিনি, তোমরা কিন্তু মার্জিনটা টেনে নিও খাতায়, ঠিক আছে? মার্জিনটা দেখিয়ে দিচ্ছি কীভাবে করবে তোমরা। প্রথমে তোমরা যখন খাতা পাবে তারপরেই পনেরো মিনিট তো থাকছে, সেই সময় তোমরা কিন্তু পনেরো মিনিটে মার্জিনটা টেনে নিও, এইভাবে মার্জিনটা টেনে নিও, ঠিক আছে? এখানে একটু বড় দেওয়া হয়েছে, এইভাবে মার্জিন দিও, ওকে। বা এই সাইডে মার্জিন রাখতে পারো, একদম যে এখানেই করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, এই সাইডে করে মার্জিন দিয়ে দিবে, ঠিক আছে? তো তারপরে যেটা বিষয়, এমসিকিউটা কীভাবে করবে যেটা আমি বলতে চাইছি সেটা দেখো। তো বিষয়টা হচ্ছে যে অনেকে কি করে এমসিকিউ বেসিক্যালি যে ভুলটা করে অনেকে, যে এরকম হয়তো প্রথম একের দাগের এমসিকিউটা সব একের দাগে থাকবে, দাগ নাম্বার কিন্তু এরকম বারবার দেবে, একের দাগের এক, একের দাগের দুই, এইভাবে কিন্তু অবশ্যই দিও। দেখো কীভাবে অনেকে কি করে, একের দাগের এক শুধু লিখে দেয় এ, এটা উত্তর, কিন্তু এটা করো না তোমরা, টিচার কিন্তু এতে অসন্তুষ্ট হয়। তো একের দাগের একের এ বলে, তো একের দাগের যেটা বললাম একের যদি এ অপশান রাইট অপশান হয়, এইখানে কিন্তু উত্তরটাও পাশে লিখবে, শুধু এ লিখে দিও না, তার এ যে উত্তর সেটাও কিন্তু লিখবে। যেমন একের দাগের দুইয়ের ডি, এ সমান বিসি, এরকম পাশে কিন্তু এইটা লিখবে। অনেকে কী করে ডি পর্যন্ত রেখে দেয়, এটা লেখে না, এটা কিন্তু তোমরা এই ভুলটা করো না, এভাবে এমসিকিউগুলো করবে। তারপরে দেখো শূন্যস্থান পূরণে অনেকে বলে যে কোশ্চেন কি পুরো তুলতে হবে, কোশ্চেন পুরো তোলার দরকার নেই, ঠিক আছে? জাস্ট এরকম দুইয়ের দাগ দেবে, দুইয়ের দাগ, দুইয়ের দাগের একের উত্তর যেটুকু হবে ওই শূন্যস্থান পূরণের ফাঁকা জায়গাতে যেটি মান বসবে সেইটুকু শুধু লিখে দিও। দুয়ে যেমন এরকম এরকম ফাঁকা জায়গায় যেটা হবে সেইটুকু শুধু বসিয়ে দেবে, কেমন?
তারপর দেখো সত্য মিথ্যা, সত্য মিথ্যাতেও সেরকম অনেকে বলে এখানে কি কোশ্চেন তুলতে হবে, বা অনেকে বলে এমসিকিউ কি কোশ্চেন তুলতে হবে। কোথাও কোশ্চেন তোলার দরকার নেই। শর্ট কোশ্চেনে কোশ্চেন তোলা মানে ফালতু টাইম ওয়েস্ট। অনেক স্যার ভয় দেখায়, কিন্তু তোমরা বিশ্বাস করো যে কোনো নাম্বার তোমাদের কাটা হবে না, কোশ্চেন তোলার কোনো দরকার নেই। তো এখানে দেখো সত্য মিথ্যা যখন করবে, তারপর তিনের দাগ দিয়েছে, সত্য মিথ্যার অঙ্ক শুরু হয়েছে, তিনের দাগের এক সত্য লিখে দিলে, দুই সত্য, তিন হয়তো মিথ্যা, এইভাবে কিন্তু পাশাপাশি লিখে গেলেই হবে। ডিটেলস কোশ্চেন তোলার কোনো দরকার নেই। চলো ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের জন্য বেস্ট অফ লাক রইল, সবার যেন পরীক্ষা খুব ভালো হয়, যেমন প্রস্তুতি নিয়েছো সেই হিসাবে বা তার থেকেও ভালো যেন পরীক্ষা তোমাদের হয়, এইটুকু আশা রাখবো। আর আগে অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম যেখানে কিছু ট্রিক বলেছিলাম যে এক দুদিন পরেও পাস করা যায় খুব সহজে, সেই ট্রিকগুলো তোমরা দেখতে পারো। যাদের অঙ্কে খুব দুর্বলতা রয়েছে তারা অবশ্যই দেখো সেগুলো, ঠিক আছে। আরেকটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু শুধু মাধ্যমিক লেভেলের না, ইলেভেন টুয়েলভের প্রচুর প্রচুর ভিডিও রয়েছে। ইলেভেন টুয়েলভের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। মাধ্যমিকের শেষে যারা শেষ হয়ে গেলে যারা সায়েন্স নিয়ে পড়বে তারা চ্যানেলটা ফলো করে রেখো, এখান থেকে কিন্তু ইলেভেন টুয়েলভের সব প্রচুর অঙ্ক রয়েছে। তাছাড়া অনলাইনে আমি মাঝে মাঝে লাইভ করি, লাইভ অঙ্কের ক্লাস করি, সেখানে তোমাদের সুবিধে হতে পারে। চলো এখানে রাখবো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.